হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওটা অন করেছি কিছু কিছু কারণবশত। যাই হোক, আজকে আমি ভিডিও বানানোর জন্য রেডি হয়েছিলাম, দেখতে পাচ্ছ এবার কেউ থাকে এমনি এমনি। তো যাই হোক, কারণ একটু আওয়াজ হচ্ছে, তুমি একটু ইগনোর করো। ব্যাপারটা কি, আমি রেডি হয়েছিলাম। এবার ওনার যে মাংস খেতে ইচ্ছে করছিল, বাজারে গেল, মাংস আমাকে এনে দিয়ে গেছে। এবার কথা হলো, আমি এই অবস্থায় সেগুলো রান্না করেছি। তুমি শাড়িটার খোলা বাদ দাও, তুমি কাজ করো, তুমি রান্না করো আগে, ঠিক আছে? সেটা তোমাদেরকে আমি দেখাবো আজকে। তো চলো। তো আমি সব কিছু করে এখানে, এই মা, তোমার কথা বলতে গিয়ে আমি এদিকে সব লেগে গেছে। আমি বানাচ্ছিলাম ভিডিও, তখন ওনার শোক হয়েছে যে মাংস খাবে। এগুলো হচ্ছে আলু, যেগুলো আমি আগে মাংস বানানোর আগে হচ্ছে ভেজে রেখেছিলাম। তার কারণ এই অবস্থায় কেউ রান্না করে, ভিডিও বানাচ্ছিলাম। মিস্টার এখন বাজার থেকে আসেনি, আমাকে বলেছিল মিস্টার আমি রান্না করতে পারি না বুঝছো, ও রান্না করছে।
কে বলছে ভালো হয় না? কে বলছে ভালো হয় না? হেল্প করতেছি।
আনছে, এ কোনো কথা? আর কি আনছো? দাও দাও না, তুমি না বলছো কি আনবা?
ওর জন্য আইনে নিজে খাইয়ে শেষ করে দিছে। দেখো ওই যে এটা
তুমি খাচ্ছ না তখন থেকে গরম হয়ে যাচ্ছিল।
জল খাইলে তো পারতাম।
চল জল
আর তুমি গামালে
এর থেকে ছোট ছোট ছিল ওখানে। কোন দিকে ধরবো? এদিকে।
দাঁড়াও দাঁড়াও, তুমি সামনে কেন ধরতেছো? আমি খাইও না, অল্প করে খাইছিল। দাঁড়াও না, দূরে যাও।
তুমি যখন থেকে খাচ্ছিলে না, এটা
আর ক্লিপ আমি বলছি একটা না দুইটাই ছিল, দুইটাই ভেঙে গেছে। বলছি একটু বড় দেখে ক্লিপ যদি খোপাতে মারতে পারি, চুটকি ক্লিপ নিয়ে চলে এসছে।
ছিলই না তো ওখানে, এর থেকে ছোট ছোট ছিল আরো।
ওখানে ক্লিপ থাকে না।